হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আবার নিত্যদিনের মতন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, থাম্বনেল দেখেই তো বুঝতে পারছেন যে আজকে আমি আপনাদেরকে কী দেখাবো। আজকে আমি চারটা হাতার ডিজাইন কেটে দেখাবো। তো এই একই ভিডিওতে আপনারা চারটা হাতার ডিজাইন এবং মেজারমেন্ট শিখতে পারবেন কীভাবে আপনারা এই হাতাগুলো আমরা cutting করি টেইলার্সে। প্রথম থেকে চলুন আমরা শুরু করি। তো প্রথম এখানে যে আমি চারটে হাতা দেখাবো, একটা হলো ঘটি হাতা, আর দ্বিতীয়টা হলো রোমালি হাতা, যেটা আমরা কোনোই বরাবর যেখানে একটা জয়েন থাকে, জয়েন দিয়ে যে রোমালি হাতাটা কাটি। তৃতীয়ত যেটা দেখাবো সেটা হলো যে আমরা একটা হাতার ডিজাইন ইদানিং বের হয়েছে, এটা আগেও ছিল কিন্তু ইদানিং মানুষ এটা বেশি পছন্দ করতেছে। সেটা হলো যে আপনার হাতার উপরের দিকে মানে কাঁধের এখানে কয়েকটা কুচি থাকবে, হ্যাঁ, এখানে প্রায় পাঁচ ছয়টা কুচি থাকবে, কিন্তু হাতার আর কোথাও কোনো কুচি থাকবে না। তো এই হাতাটা এখানে যে আপনার যে এই যে অতিরিক্ত যে কুচির যে কাপড়টা, এটা কিভাবে আপনারা বগলের দিকটা হাতা ফিটিং রেখে এই কুচি সিস্টেমটা cutting করবেন সেটাও আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটা কিন্তু কাটিংয়ের সময় অনেকেই এই ভুলটা করেন যে কাটার পরে দেখা যায় হাতাটা পুরো লুজ হয়ে গেছে, ঠিক আছে। তো এটা লুজ হবে না, কুচি ঠিকই হবে এবং হাতা সম্পূর্ণটা একদম ফিটিং থাকবে, গায়ের সাথে লেগে থাকবে। তো সেটা কিভাবে কাটবেন সেটাও আমি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এবং তিন নম্বরে যেটা দেখাবো সেটা হলো যে ডিভাইডার হাতা, ঠিক আছে। এর আগে এক আপু আমাকে বলেছিলেন যে ডিভাইডার হাতা কাটতে গিয়ে আপনি গুলিয়ে ফেলেন, কোনখান থেকে শেপটা দিবেন কোনখানে শুরু করবেন সেটা বুঝতে পারেন না। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আশা করি আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন যে ডিভাইডার হাতা এবং এই যে চারটা হাতা cutting দেখাবো, এটা আমি মনে করি আজকের থেকে আপনার আর পরবর্তীতে এটা cutting করতে কোথাও বাজবে না, ঠিক আছে। প্রথমে আমরা কি দেখবো, প্রথমে আমরা দেখবো ডিভাইডার হাতা cutting. তো আমার এখানে প্রায় এক গজ পরিমাণ কাপড় আছে। তো প্রথমে দেখেন এটা আমি এখানে দুটো হাতাই একসাথে কাটতেছি, এভাবে ভাঁজ দিবেন, ঠিক আছে। এই যে ভাঁজ দেওয়ার পরে ধরেন আমি এটা ডিভাইডার হাতা, আমি এটা ষোলো ইঞ্চি লম্বা দেবো, ঠিক আছে, থ্রি কোয়ার্টার। ডিভাইডার হাতা কিন্তু বেশিরভাগ থ্রি কোয়ার্টারই হয়। তো আমি এখান থেকে বাকি কাপড়টা এটা ফেলে দিলাম। এবার আসেন এখানে, তো আমি প্রথমে আমার এটা চকটা দেখা যাচ্ছে না, আমি একটা যদি দেখা যায় এরকম একটা চক নেই, হ্যাঁ এটা দেখা যাচ্ছে। তো আমি এটা এখানে সেলাইয়ের হকের জন্য মার্কা দিয়ে নিলাম। এবার লম্বা ধরে নিলাম ষোলো ইঞ্চি, এখানে একটা মার্কা দিলাম। এবার এখানে আমি এটা ধরেন আমি আড়াই ইঞ্চি পরিমাণে এই মোড়াটা নিচের দিকে নামাবো, তো আড়াই বরাবর আমি দাগ দিয়ে এখানে একটা মোড়ার দাগ দিলাম। এখন ধরেন আমি এটা চল্লিশ ইঞ্চি ফিগারের জন্য কাটবো, ঠিক আছে। হয়তো আপনি এর থেকে কম বেশি করেও কাটতে পারেন, আপনার ফিগারের থেকে বেশি হতে পারে কম হতে পারে, কিন্তু শেপটা কোন বরাবর দিবেন সেটাই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখেন এটা কিন্তু মানুষের বডি অনুযায়ী এই শেপটা একটু আস্তে আস্তে নিচের দিকে নামতে পারে, কিন্তু সেটা কোনোই রূপে থাকতে হবে, ঠিক আছে। শেপটা যখন দিবেন আপনি কোনো রূপে থাকতে হবে, শেপটা কোনো রূপে বসবে। তো দেখেন আমি এটা এই দেখেন এটা কাপড়টা এই হাতাটা কত লম্বা দিয়েছি, মোট ষোলো, ঠিক আছে। তো আমি এটা সাত ইঞ্চি বরাবর, এই দেখেন এখান থেকে সাত, মানে এদিক কিন্তু বেশি আছে, ঠিক আছে, এই সাত, তাহলে নিচে থাকে কত নয়। তো এই সাত ইঞ্চি বরাবর আমি এটার শেপটা দেবো এই বরাবর। তো দেখেন এটা মানে দুই ইঞ্চি কম। তো আপনার হাতাটা লম্বা থ্রি কোয়ার্টার যাই হোক, ষোলো হোক বা পনেরো হোক বা সতেরো হোক যাই হোক, তার থেকে মাঝামাঝি ভাগ করবেন, ঠিক আছে। মনে করেন ষোলোর অর্ধেক কত, আট, তো আটের থেকে এক ইঞ্চি এদিকে বেশি দিয়ে দেবেন, তাহলে কত হয়ে গেল এদিকে নয় এবং এদিকে সাত। তো দেখেন আমি এদিকে কিন্তু সাত ইঞ্চি নিয়েছি। তো সাত ইঞ্চি নেওয়ার পরে এই সাত বরাবর আমি এখানে প্রথম শেপটা দেবো। তো এইখানে দেখেন এই এই যে শেপটা দিবেন এই বরাবর একটা ফিটিং মাপ ধরে নেবেন হাতের, ঠিক আছে, যে আপনার হাতটা এই সাত ইঞ্চি বরাবর কত আছে, সাত ইঞ্চি নিচে থেকে আপনার কাঁধ থেকে সাত ইঞ্চি নিচ বরাবর হাতার মাপটা নিয়ে দেখবেন সেখানে কত আছে। তো আমি এখানে দিলাম তেরো ইঞ্চি, ঠিক আছে। তো তেরো দেওয়ার পরে এখানে একটু দাগ দিয়ে নিলাম, এবং এটা আমি যেহেতু চল্লিশ ইঞ্চি ফিগারে কাটবো আগেই বলেছি, তো আমার এটার মোড়া মাপ হবে সাড়ে সাত ইঞ্চি স্ট্রেট মোড়া। তো আমি সাড়ে সাত বরাবর দাগ দিলাম। এখন দেখেন এখানে কিন্তু একটা শেপ চলে আসছে, ঠিক আছে। দেখেন এখানে বেশি এখানে কম, ঠিক আছে। তো এখন আমি এখান থেকে এটাকে আমি এটার হাতার মুখের মাপ কত দেবো, মুখের মাপ যেহেতু এটা আনলিমিটেড, এটা আপনি উনিশ বিশ যা হয় আপনার দিতে পারেন। তো আমার এখানে আঠারো আসছে, তো আমি এটা আঠারো দিলাম। তো এবার আমি দেখেন এখান থেকে কী করব, এই শেপটা থেকে এই শেপটার দিকে এটা আস্তে আস্তে এই যে এই যে মিলিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন শেপটা কোনখানে আসছে, দেখেন শেপটা কিন্তু এই বরাবর আসছে। আবার অনেকে কি করেন এই শেপটা কিন্তু এখান দিয়ে দেন, এই হাতার মাথায় একদম, এখানে হাতার মাথায় শেপ দিলে আপনার এটা কোনো ডিবেটের হাতা হবে না, এটা একটা বাজে একটা দেখতে একটা খারাপ দেখা যাবে। তো এখন আমি এটা আপনাদের সম্পূর্ণ কেটে দেখাচ্ছি যে শেপটা দেওয়ার পরে cutting করলে হাতাটা কীরকম দেখা যায়। এবার এখানে আরেকটা টেকনিক যেটা, সেটা হলো যে আপনি এখান থেকে যতটুকু আছে সেলাই রক, এখান থেকে কিন্তু মানে আধা ইঞ্চির একটু বেশি পরিমাণে এখান থেকে কোনাটা উঠিয়ে দিতে হবে, তা না হলে কোনাটা মানে কোনা হবে এখানে একটা। দেখেন কোনাটা কীভাবে দেখা যায়, আপনারা এটা কাটলেই বুঝতে পারবেন যে এখানে একটা কোনা দেখা যাচ্ছে। দেখেন এই যে এখন এখানে একটা কোনা আছে না, তো এই কোনাটার জন্য কি করতে হবে আপনাকে এখানে হালকা করে একটু হুম এই যে দেখেন এখন কিন্তু কোনাটা নাই এবং দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এটা আপনাদের এইখানে যে মাপটা হবে সাত ইঞ্চি বা সাড়ে সাত ইঞ্চির নিচে, সেটা বডি যদি বেশি হয় পাঁচচল্লিশ ছিচল্লিশ হয়, তখন আবার একটু এটা একটু আধা ইঞ্চি আরও নিচে নামাবেন। তখন কি করবেন, তখন এটাকে আপনারা আপনাদের মাপ অনুযায়ী যা হবে তাই তাই দিবেন। তো আমা আমি এখানে আজকে এটা আইডিয়া করে তেরো ইঞ্চি আপনাদেরকে দিয়ে দেখালাম, এটা হয়তো আপনার বারো হতে পারে। তো বারো হলে এখান থেকে আপনি মাপটা বারো ধরে নেবেন, বারো ধরার পরে এখান থেকে এভাবে আবার একটু শেপ দিয়ে নেবেন।
এই এভাবে আবার এখান থেকে আরও একটু কাপড় ফেলে দিতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু বন্ধুরা আরেকটা ব্যাপার, এখানে কিন্তু বেশি কাপড় রাখা যাবে না, ঠিক আছে। এখানে যদি বেশি কাপড় রাখেন তাহলে কিন্তু ডিবিটের হাতা ভিতর দিক থেকে মানে কাপড় কুঁচকে থাকবে, ঠিক আছে, কাপড় কুঁচকানো যাবে না, তাই এখানে কাপড় কম রাখতে হবে, সেলাই হক এখানে বেশি রাখা যাবে না ডিবিটের হাতায়। এই দেখেন, এই, ঠিক আছে। তো শেপটা এদিক থেকে আসার পরে এখন দেখেন এই পর্যন্ত কিন্তু আপনার একদম ফিট হয়ে যাবে, ঠিক আছে। এই এই আমরা হাতা কাটিংয়ের সময় শর্ট হাতা কীভাবে কাটি, আমি যদি এই অংশটা আপনাদেরকে একদম কেটে দেখ ফেলে দিই দেখাই। আচ্ছা, আমি এখান থেকে ফেলে দিলাম, এটা এটা বাদ। এই দেখেন শর্ট হাতা আমরা কাটার সময় কীভাবে কাটি, ঠিক আছে, আমরা কিন্তু এভাবেই শর্ট হাতা কিন্তু ফিটিং হয়। এই যে এই কিন্তু আমার শর্ট হাতা হয়ে গেল, হ্যাঁ। তো এই এই জায়গাটুকু আমার কি থাকবে, এই জায়গাটুকু ফিটিং থাকবে। দেখেন আমার যে যে বরাবর শর্ট হাতার মুহুরির মাপ আসবে সেই বরাবরই কিন্তু আমার ডিবিটের হাতারও শেপ আসছে। এখন যদি এটা আপনার এটা এটার সাথে এটা মিলান, এই দেখেন তখন কিন্তু এটা হয়ে গেল ডিবেটের হাতা, ঠিক আছে। এখান থেকে এটা একদম লুজ লুজ হয়ে গেল। তো বন্ধুরা এই হলো ডিবেটের হাতার কাটার টেকনিক, এক নাম্বার গেল। তো এবার আমরা দ্বিতীয় নাম্বারে চলুন যাই। ভিডিওটা একটু বড় হবে বন্ধুরা, কারণ আমি চারটা হাতা আপনাদেরকে একই ভিডিওর মাধ্যমে বুঝাবো, তাই একটু ধৈর্য সহকারে দেখবেন। এবার আসুন ঘটি হাতা আমরা কীভাবে কাটবো। তো আমি এখানে সম্পূর্ণ আর একটা কাপড় নিলাম, আমি এই কাপড়টাই আপনাদেরকে ঘটি হাতা কেটে দেখাচ্ছি। তো ধরুন ঘটি হাতাটা আমার হাতার লম্বা হবে সাত ইঞ্চি, ঠিক আছে। তো আমি এখান থেকে মার্কাটা দিয়ে নিলাম। তো এখন দেখেন সাত ইঞ্চি যখন আমার হাতা লম্বা হবে, তো আমাকে এখানে সাত, এই আমি ধরলাম সাত, সাত ধরার পরে আমাকে এখানে আরও দুই ইঞ্চি পরিমাণে কাপড় বেশি ধরে নিতে হবে। এটা কিসের জন্য, যখন আমি এখানে কুচিটা দেবো তখন এই হাতাটা কিন্তু উপরের দিকে উঠে আসবে। এই সমস্যায় পড়েন নাই এমন কোনো টেইলার নাই যে ঘটি হাতা কাটার পরে আপনি যে বরাবর মাপ নিয়ে কাটছেন, তৈরি করার পরে দেখছেন যে আপনার হাতাটা ছোট হয়ে গেছে। কি বন্ধুরা, যদি কেউ পড়ে থাকেন অবশ্যই এখনই comment বক্সে জানান যে হ্যাঁ আপনারও এই সমস্যাটা হয়েছে, ঠিক আছে। এই সমস্যাটা এই কারণে হয় যে আপনি যখন হাতাটা কাটেন সাত ইঞ্চি লম্বাই কাট কেটেছেন, কিন্তু এখানে আপনি যে দুই ইঞ্চি কুচির জন্য যে কাপড়টা থাকে এখানে কুচির জন্য যে একটু বেশি দিতে হয় সেটা আপনি দেননি, এই কারণে এই হাতাটা উপরের দিকে উঠে গেছে, ঠিক আছে। তো এইটা কিভাবে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনার এটা সমস্যা সমাধান হয়ে যাবে। তো দেখেন আমি যদি একটু জুম আউট করি, একটু দেখা যাচ্ছে না, এই তো দেখেন প্রথমে কি করবেন, আমি এটা দুই ইঞ্চি সেলাই হক বরাবর এটা দাগ দিয়ে নিলাম। এখন আপনি যদি বেশি কুচি পড়তে চান তাহলে আপনি এখানে যত কাপড় আছে পুরোটা নিয়ে নেবেন, আর যদি কম কুচি পড়তে চান তাহলে হয়তো আপনি এই পর্যন্ত কাটতে পারেন যে আমি একটু ছোটো অল্প কুচি দেবো। তো অল্প কুচি দিলে এদিকে পুরোটা বহন নেওয়ার দরকার নেই, আপনি এতটুক নিলেন এই এই পর্যন্ত, এইটুক বাস এটুকু আপনার কুচি হয়ে যাবে। এখানে কত ইঞ্চি আছে, এখানে ধরেন আছে এটা চোদ্দো ইঞ্চি, ঠিক আছে। তো এক একটা হাতায় এরকম চোদ্দো ডাবলে চোদ্দো চোদ্দো সিঙ্গেলে চোদ্দো চোদ্দো সরি ডাবলে চোদ্দো থাকবে, খোলার পরে ওটা আঠাইশ হবে। তো ওটা একটা আনলিমিটেড মাপ, এটা আপনি চোদ্দো আঠাইশ হতে পারে, তিরিশ হতে পারে, পঁচিশ হতে পারে, ওটা কোনো ব্যাপার না। মেন ব্যাপার হলো এখানে যে আপনি কতটুকু কুচির হক নেবেন, কতটুকু বরাবর এটা ঢালু কাটবেন, সেইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে আমি যে দুই ইঞ্চি কাপড় ধরলাম অতিরিক্ত, এখান থেকে আমরা যখন একটা আমরা মুড়া কাটি তখন কত ইঞ্চি ঢালু দেই, আড়াই থেকে দুই দেই বা তিন দেই। তো আমি এখানে আড়াই ইঞ্চি বরাবর ঢালুর মাপটা ধরলাম। ঢালুর মাপ ধরার পরে এই যে দুই ইঞ্চি কাপড়টা নিয়েছি না, এখানে এই যে দুই ইঞ্চি অতিরিক্ত নিয়েছি, এই দুই ইঞ্চি আরও এখান থেকে ধরতে হবে। এই দেখেন এই দুই দুই ধরলাম। এখন এখন আমার কিন্তু মোড়ার যে দাগটা দেবো আমি এই এই বরাবর দিতে হবে, ঠিক আছে। এই দেখেন এই এখন আমার এই এখান থেকে শেপটা কিন্তু গিয়ে এখানে এই এই দাগের সাথে মিলবে, ঠিক আছে। তাহলে কিন্তু আমার অরিজিনাল আমি ঘটি হাতার মাপটা পেয়ে যাব। তো দেখেন যে এখান থেকে একটু সেলাই রক থাকবে, আমি একটু ছোট করে কেটে দেখালাম। এই দেখেন এই হলো ঘটি হাতার সম্পূর্ণ মাপ। এখন যখন আপনি এটা কুচি দিবেন, ঠিক আছে, এখানে যখন কুচি দিবেন দেখেন এখানে কুচিও ফুলবে এবং এখানে যে এই হাতার মাথায় আপনি এখানে চাইলে চওড়া পট্টি দিতে পারেন এক ইঞ্চি, তাহলে হাতার একটু লম্বা বাড়বে। আর যদি আপনি চান যে আমি এখানে আরও বড় পট্টি দেবো চওড়া আড়াই আড়াই ইঞ্চি তিন ইঞ্চি যে এখন একটা ডিজাইন বের হয়েছে সেটা যদি দিতে চান তাহলে কিন্তু আপনার এখানে আরও একটু লম্বা ছোট নিতে হবে। যদি আপনি এখানে দুই ইঞ্চি লম্বা দেন ইটা পট্টি, তাহলে এখান থেকে আপনাকে এক দেড় ইঞ্চির মতন আরও কেটে ফেলে দিতে হবে, তাহলে কিন্তু হাতাটা আবার অতিরিক্ত লম্বা হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা এটাও কিন্তু খেয়াল রাখতে হবে যে আপনি আর যদি এখানে পাইপিং ব্যবহার করেন তাহলে আমি এই যে মেজারমেন্টটা বললাম এখানে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি পাইপিং ব্যবহার করলে আপনি এই পদ্ধতি ফলো করে ব্যবহার করতে পারেন। তো এটা আমি আজকে আপনাদের সাত ইঞ্চি একটা হাতা লম্বা হাতা কেটে দেখালাম, সাত ইঞ্চি মাপ। তো আপনারা এভাবেই ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি যা কাটবেন ঠিক এভাবে একটু দুই ইঞ্চি বড় দিয়ে এই এই শেপটা এখানে যেভাবে আমি দেখাচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি সেই স্টাইলে সেই নিয়মে কাটবেন। আশা করি পরবর্তীতে আর এই ঘটি হাতা কাটার পরে তৈরি করার পরে আপনার ছোট হবে না, ঠিক আছে। তো যদি এটা আপনারা সেলাইতে আপনাদেরকে সমস্যা হয়ে থাকে, আপনারা যদি সেলাই না জানে থাকেন তাহলে কমেন্টস করে আমাকে জানান, আমি চেষ্টা করব পরবর্তী পর্বে আপনাদেরকে সেলাই দেখানোর জন্য কীভাবে আপনারা ঘটি হাতা বানাবেন, কীভাবে সেলাই করবেন। যদিও এ নিয়ে এই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। তো গেল এটা ঘটি হাতার মাপ, ঠিক আছে। তো এবার আসুন আমরা তৃতীয় যে হাতাটা সেটা দেখাবো। এই হাতাটা হলো, এখানেও আমার প্রায় আধা গজ পরিমাণে কাপড় আছে, আধা গজের একটু কম আছে, তো যাই হোক। আজ এই হাতাটা দেখাবো যে এই হাতাটা দেখছেন আপনারা যে বগলের দিকে শুধু মানে সরি বগল না মানে কাঁধের উপরে শুধু কুচি থাকে ছয় সাতটার মতন বা পাঁচটা বা চারটা কুচি থাকে, কিন্তু আর অন্য কোথাও কোনো কুচি থাকে না। তো এই সিস্টেমটা আপনারা কেমনে কাটবেন, ঠিক আছে। তো এইটা আমি আজকে আপনাদেরকে এখন দেখাবো। তো প্রথমে দেখেন এটা দাগ দিয়ে নিলাম, এটা হলো আমার সেলাই হকের দাগ। তো ধরেন আমার হাতাটা লম্বা হবে ধরেন চোদ্দো ইঞ্চি, ঠিক আছে? তো চোদ্দো ইঞ্চি ধরার জন্য আমি এখানে কি করলাম, এই যে চোদ্দো দাগ দিলাম, হ্যাঁ, এখান থেকে চোদ্দো ইঞ্চি দাগ দিলাম। এখন আমি এখানে আরও তিন ইঞ্চি পরিমাণে কাপড় বেশি নেব। এই তিন ইঞ্চি কিসের জন্য? এই তিন ইঞ্চি কিন্তু বন্ধুরা এখানে এখানে যে কুচি হবে সেই কুচির জন্য। তো দেখেন আমি এখন এখন আমি এই যে তিন ইঞ্চি বেশি নিয়েছি, তো আমি এখন এখান থেকে হাতার লম্বাটা ধরে নেই। আমার হাতার লম্বা কত? চোদ্দো। এই দেখেন এখানে চোদ্দো আসছে, দেখেন এই যে তিন ইঞ্চি কিন্তু এখান থেকে বের হয়ে গেছে। অথবা আপনি এদিক থেকেও প্রথমে মার্কা দিয়ে তারপরে এখান থেকে তিন ইঞ্চি বেশি ধরতে পারেন। চোদ্দো ধরলাম, চোদ্দোর পরে তিন কত হয়? সতেরো, ঠিক আছে? তো সতেরো নিলাম। সতেরো নেওয়ার পরে এখন আমার মেইন হাতার মাপ কত? চোদ্দো। তো আমি আগে চোদ্দো বরাবর দাগ দিয়ে নিই, এটা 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 বাদ, এটা অতিরিক্ত কাপড়, ঠিক আছে? তো আমি এখানেও দাগ দিয়ে নিই, আমার এটা হলো হাতার মুহুরি, ঠিক আছে? তো হাতার মুহুরি আমার ফিটিং মাপ কত? ধরেন সাড়ে নয় ইঞ্চি, ঠিক আছে? ধরেন আমি এটা আজকে একটি আটত্রিশ ইঞ্চি ফিগারে কাটতেছি, তো আমার স্টেট মোড়া হবে কত? সাত ইঞ্চি। তো দেখেন এখন আমি যদি এইখানে যদি আমি সাত ইঞ্চি মোড়া মাপ ধরি, ঠিক আছে, তো এটা কিন্তু আমার হাতার লম্বা হবে কত তাইলে? সতেরো ইঞ্চি। আর যদি আমি এখান থেকে এখন আমি যখন মোড়ার মাপ ধরবো তখন আমি এখান থেকে আড়াই ইঞ্চি নিচের দিকে যদি ধরি এই, এবং এখানে যদি আমি ধরি ধরেন সাত, ঠিক আছে? তো আমার স্টেট মোড়ার মাপ কত? সাত। আমার কিন্তু এখানে অতিরিক্ত লুজ আসতেছে না, ঠিক আছে? কুচির কাপড়টা কই? কুচির কাপড়টা কিন্তু এখানে এই যে অতিরিক্ত তিন ইঞ্চি আছে, এটা দিয়ে কিন্তু কুচি হয়ে যাবে এখানে। তো আমি আপনাদেরকে একদম কেটে দেখাচ্ছি, শেপটা দেই, তারপরেই আপনারা বুঝতে পারবেন। এই দেখেন, এখন দেখেন আমি যদি এখান থেকে কাটি তাহলে এটা কি হয়, এটা কি হয়, আমরা নর্মাল যে হাতা কাটি সেই হাতার মাপটা কিন্তু এখান থেকে কাটলে আমার নর্মাল হাতার মাপটা এসে যায়। আর যদি আমি এখান থেকে কাটি তাহলে দেখেন এখানে এই যে অতিরিক্ত যে কাপড়টা আসে এখানে, হ্যাঁ, এটা কিন্তু আমার এই কুচির জন্য আসতেছে, ঠিক আছে? তো কিভাবে কাটবেন, এটা কিন্তু এভাবে আপনাকে এভাবে সোজা কাটলে হবে না, এটা কাটার একটা সিস্টেম আছে, এখান থেকে একটু শেপ দিতে হবে এভাবে। এই আমি আপনাদেরকে শেপটা দিয়ে দেখাচ্ছি, আচ্ছা চকে একটু আগে দেখে দিয়ে দেখাই। এই দেখেন, এই যেই, তো সব সবটা ক্লিয়ার হয়ে যাবে যখন আমি এটা cutting করব। এখান থেকে আর একটু ক্লিয়ার করতে হবে, এই যে দেখেন, ঠিক আছে? তো এই হলো আমার মোড়ার মাপ। এবং এই যে দেখেন এখন হাতাটা কীরকম দেখা যায়, এটা মানে দেখতে একটা কিন্তু একটা টিয়ার ঠোঁটের মতো দেখা যাচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা এই হাতা কাটিংয়ের কিন্তু টেকনিক এটা। এখন যদি আপনি এখানে তিনটা চারটা কুচি দেন তাহলে দেখবেন যে এই মোড়াটা কিন্তু এই যে আগে যে আপনার যে যে বরাবর মোড়া থাকতো ওই বরাবরই কিন্তু মোড়াটা এসে গেছে এবং এটা দেখতেও কিন্তু সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে?
দেখতে কিন্তু সুন্দর দেখা যায়, দেখেন। এবং এটা একদম ওই লম্বাও কিন্তু চোদ্দো ইঞ্চি হয়ে যাবে। যখন আপনি এটা এভাবে কুচি দিয়ে বানাবেন তখন দেখবেন হাতাটা এখান থেকে একটু ফুলে রয়েছে উপরের দিকটা, এবং দেখতে অনেক সুন্দর লাগতেছে, ঠিক আছে। তো এবার গেল তিন নম্বর হাতা cutting. এবার আমরা চার নম্বর হাতাটা cutting দেখাবো, রোমালি হাতা, যেটা আমরা কনুই বরাবর যে একটা জয়েন্ট হয়, জয়েন্ট হওয়ার পরে যেটা একটু কোনা হয়ে থাকে সেই হাতাটা দেখাবো। তো এই হাতাটা দুইটা পার্টে cutting হয়, আপনারা জানেন যে এটা দুইটা পার্ট থাকে। তো প্রথমে আমরা উপরের পার্টটা আগে কেটে নিব, মানে যেটা কাঁধের সাথে জোড়া হবে সেই পার্টটা আগে এখান থেকে কেটে আলাদা করে নেব। তো বন্ধুরা ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ টিউটোরিয়াল ভিডিও কেটে সেটে দেখানো সম্ভব হয় না, এতে আপনারা বুঝতে পারবেন না, শিখতে পারবেন না। তো দেখেন উপরের যে অংশ থাকবে, উপরের অংশে আমরা কত মাপ দেব, এটা মানুষের ফিগার অনুযায়ী। যদি আপনার ফিগার চল্লিশের উপরে হয় তাহলে দিবেন সাড়ে দশ থেকে এগারো বারো সাড়ে বারো পর্যন্ত, ঠিক আছে। তো বন্ধুরা হঠাৎ করে আমার কারেন্ট চলে যাওয়াতে আলোটা নিভে গেছে, তো আমি বিকল্প আলো ব্যবহার করছি। তো দেখেন, তো প্রথমে কি করবেন, আমার এটা ধরেন আমি চল্লিশ ইঞ্চি ফিগারে কাট কাটতেছি বা অথবা চল্লিশের নিচে, তো আমি এখানে উপরের অংশটা দেবো দশ ইঞ্চি, ঠিক আছে। কোনোর উপরই ভাগ দেবো দশ ইঞ্চি, এখানে দেবো আড়াই, দাঁড়ান আমি একটু মার্ক মাপটা দিয়ে দেখাচ্ছি, আড়াই ইঞ্চি বরাবর এটা মোড়ার মাপ দেবো। তো আমার চল্লিশ ইঞ্চি ফিগারে আমি এখানে সাড়ে সাত ইঞ্চি স্ট্রেট মোড়ার মাপ ধরলাম, ঠিক আছে। এবার এখানে ধরলাম আমি এগারো ইঞ্চি, এখানে দেবো আমি কোনোই বরাবর যে মাপটা সেটা হবে এগারো মানে সাড়ে পাঁচ। এবার আমি এটা শেপ দিয়ে এখান থেকে কেটে নিলাম, মানে এটা একটা নর্মাল একটা কনুই হাতা আগে প্রথমে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এটার সাথে এটা মাথায় জোড়া দিয়ে ওই বাকি অংশটা লাগাতে হবে, ঠিক আছে। এটা একটু একদম সিম্পল একটা ব্যাপার। তো তারপরও যারা যারা তারপরও যারা এই মাপটা যারা জানেন না যে উপরে হাতাটা কত নেবেন এবং নিচের অংশটা কত নেবেন, তো তারা আজকের এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন, ঠিক আছে। তো এখানে একটু চিহ্ন দিয়ে নেব, তালপাট তো অবশ্যই কাটবেন, ওটা আর আমি দেখালাম না। তো গেল আমাদের উপরের পার্ট, এখন আমরা নিচের পার্টটা কাটবো। দেখেন নিচের পার্টটা রোমালি ভাঁজটা কীভাবে দিবেন। তো বন্ধুরা এই রোমালি ভাঁজের কিন্তু অনেকটা সিস্টেম আছে। অনেক সিস্টেম বলতে কি, একটা আছে যেমন ধরেন এভাবে চারটা চার ভাঁজ দিয়ে যদি আপনি এভাবে কাটেন, এই ঠিক আছে, চার ভাঁজ দিয়ে যদি আপনি এভাবে কাটেন, এখান থেকে হাতার মুখ এবং এখান থেকে ছয় ইঞ্চি এদিকে ঘুরিয়ে, ঠিক আছে, এদিকে ছয়, এদিকে ছয়, এদিকে ছয়, এই মাপটা দিয়ে যদি এভাবে যদি আপনি কাটেন এই কোণা করে, এই চার কোণা করে, তাহলে এটা কি হবে, এটা অনেক ঘের হয়ে যাবে, একদম গোল একটা মনে করেন বৃত্তের মতন ই হবে, মানে এটা হাতার মাথাটা থাকবে এবং ওটা দেখতে অনেক সুন্দর দেখা যায়, ঠিক আছে। এটা এবং কাপড়ও লাগে কিন্তু এটা বেশি। তো আমি এটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি কয়টা নিয়ম আছে এটার। এখান থেকে আমি ওই বৃত্তর মতন একটা কেটে দিলাম। এটা হলো আপনার হাতার মুখের মাপ। এই মুখের মাপটা আপনি আপনার যা আসবে তাই এখানে ধরে নেবেন। দেখেন আমার এটা মনে হয় বড় হয়ে গেছে এগারোর, না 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 সরি, একদম ঠিক আছে।
এগারো ইঞ্চি একদম মাপ মাপই হয়ে গেছে। তো এখন আপনি এদিকে চারোদিকে ছয় ইঞ্চি করে সাড়ে ছয় ইঞ্চি করে ধরে নেবেন। সাড়ে ছয় ধরতে হবে বন্ধুরা, কারণ আধা ইঞ্চি সেলাই হক আছে। তো সাড়ে ছয় ধরার পরে এখান থেকে এটা একদম এভাবে কেটে নেবেন। দেখেন কাটার পরে আমি এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে এটা কতখানি ঘের আসছে। দেখেন এই যে দেখেন, এই দেখছেন এটা একটা বৃত্তের মতন হয়ে গেছে। এখন এইখানে যদি আপনি হাতাটা জোড়া দেন, এই হাতার মুখের মাপটা এই, এবং এটা দেখতে কিন্তু এই অনেকটা এরকম মানে এই ঘের হবে, ঠিক আছে। তো এই গেল একটা, এটা হলো বেশি ঘের। যদি আপনার বেশি কাপড় দিয়ে কাটতে চান, এটা এটা কাটতে প্রায় এখানে আধা গজে আপনার উপরে অংশ হবে এবং আরও আধা গজ লাগবে আপনার এই নিচের অংশ কাটতে। তার মানে একটা হাতা কাটার জন্য আপনার দুইটা হাতা কাটার জন্য প্রায় এক গজ কাপড় লাগবে যদি আপনি এইভাবে কাটেন, ঠিক আছে। তো এরপর আসেন নর্মাল যে একটা শেপ আছে, আমরা এই রোমালি এত রোমালি দেবো না, এত কুচি দেবো না, এর অর্ধেক কুচি দেবো। তো অর্ধেক কুচি দিয়ে কীভাবে কাটবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই যে ধরুন এই এই আস্তা কাপড়টা, তো এটা আমরা চার ভাঁজ দেবো না, এটা আমরা এভাবে এই এক ভাঁজ দেবো, দুই ভাঁজ দেবো, ঠিক আছে। দুই ভাঁজ দেওয়ার পরে এই দুই ভাঁজ দেওয়ার পরে এখন হাতার মুহুরির মাপটা ধরবেন। হাতার মুহুরি কত হয়েছিল ওখানে? এগারো, ঠিক আছে। তো আমি এখানে সাড়ে পাঁচ ধরে নিলাম। এগারো ধরার পর এখান থেকে একটু হালকা এভাবে শেপ দিয়ে নেব। তো আমি এটা কেটে আলাদা করে নিচ্ছি। এই শেপ দেওয়ার পরে এখন আমি এটা সাড়ে ছয় ইঞ্চি এখানে ধরবো নিচের অংশ। তো বন্ধুরা দেখেন আমি উপরে দিয়েছিলাম দশ, আর এখানে যে সাড়ে ছয় দিচ্ছি এটা কিন্তু সেলাই রক সহকারে। তাহলে দশ আর সাড়ে ছয় থেকে আধা ইঞ্চি বাদ দেন কত? ছয়। তো যদি দশ আর ছয় ধরেন তাহলে কত হয়? ষোলো ইঞ্চি। ষোলো ইঞ্চি কত মাপ? থ্রি কোয়ার্টারের মাপ, ঠিক আছে। এটা মাথায় রাখবেন। তো দেখেন আমি এটা সাড়ে ছয় ধরছি, এখানেও সাড়ে ছয় ধরছি। এই যে দেখেন এখন এটা যদি এটার মাথায় দেই, এই দেখেন এটা এটা কি কেমন রোমালি? এটা হলো মানে সেমি রোমালি, ঠিক আছে। এটা কিন্তু আপনার সম্পূর্ণ রোমালি না, এইটা হলো ফুল রোমালি। আমি প্রথমটা আপনাদের এই যেটা কেটে দেখিয়েছি, এই যে এটা এখানে দেখেন এটার মাপের চার গুণেরও বেশি আছে এখানে লুজ, ঠিক আছে। এই এরকম যদি এক একটা হাতায় দেন তাহলে কিন্তু এটা মানে অনেক বেশি রোমালি, এবং এটা হলো অরিজিনাল রোমালি এবং এটা হলো সেমি রোমালি। রোমালি না কিন্তু ওই যে মানে দুধের স্বাদ ঘোলে মিটানো আর কি। তো এই এই হলো এটার কাজ। আটটা হাতার মেজারমেন্ট আপনাদেরকে দেখালাম। এটা হলো ডিভাইডার হাতা, এবং এটা হলো কুচি হাতা, এবং এটা হলো রোমালি হাতা, এই যে এটা হলো ঘটি হাতা, ঠিক আছে, এটা হলো ঘটি হাতা। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, পরবর্তী পর্বে আপনাদেরকে আমি সারারা cutting দেখাবো। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী টিউটোরিয়ালগুলো আরও আস্তে আস্তে আরও সুন্দর হবে, আরও আরও অনেক কিছু জানতে পারবেন ওই সামনের টিউটোরিয়ালগুলো থেকে। এটা হয়তো আপনি ভিডিও দেখেই বুঝতে পারবেন। তো টাটা, বাই বাই।